ফোনটা কেটে দিয়ে বাইকটা নিয়ে বেরিয়ে গেলাম ফোনে বলা লোকেশনে। গুলশান একটি জায়গা, নির্মাণ কাজ চলছে কয়েকটা বাড়ি। বুঝতে পারছি না এরকম একটা জায়গায় কেন আসতে বলল। একটু এগিয়ে যেতেই দুটো লোক এসে আমার মাথায় বন্দুক ঠেকিয়ে একটা বাড়িতে নিয়ে গেল। আমি বোকার মতো তাকিয়ে আছি, কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ কেউ বলে উঠল, রাজ, তোকে আমি অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু তুই আমাকে ধোকা দিবি বুঝতে পারিনি। তুই কি করে ভাবলি আমি এত বোকা? মাথা তুলে তাকিয়ে দেখি এ তো ম্যানেজার, তার মানে আমিও কি ধরা পড়ে গেলাম? ম্যানেজার বলল, তুই কে বল, আসল পরিচয় বল তাড়াতাড়ি। আমি বললাম, স্যার আপনি কি বলছেন এসব? ম্যানেজার বলল, চুপ, একদম চুপ, নাটক বন্ধ কর, কে তুই? আমি বললাম, স্যার আমি তো রাজ, আপনি ভুলে গেলেন কি করে? ম্যানেজার বলল, নাটক করিস আমার সাথে? আমি বললাম, বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি, আপনি কি নাটকের কথা বলছেন আমি কিছু বুঝতে পারছি না। ম্যানেজার বলল, আমার ল্যান্ডলাইনে একটা অর্ডারের ফোন এসেছে, তুই আমায় বললি না কেন? এই রে, এ তো মহা মুশকিল, যতটা বোকা ভেবেছিলাম ততটা বোকা নয়। ম্যানেজার বলল, এই হারামির বাচ্চা, কথা বল। আমি বললাম, স্যার বিশ্বাস করুন আমি কিছু করিনি, আমি ফোনটা কেটে যাওয়ার পর আপনাকে ফোন দিয়েছিলাম কিন্তু ঢোকেনি। পকেট থেকে ফোনটা বের করে ম্যানেজারকে ফোনের টাইম আর তারিখ দুটোই দেখাই। ভাগ্য ভালো সেদিন ম্যানেজারের নাম্বারে দুবার কল করে রিং হওয়ার আগেই কেটে দিয়েছিলাম। আমি বললাম, স্যার বিশ্বাস করুন আমি কাজের চাপে পরে আপনাকে জানাতে ভুলে গেছিলাম, আমায় এবারের মতো মাফ করে দিন স্যার, জীবনেও আর এমন ভুল করব না। ম্যানেজার বলল, তাহলে সেখানে কারা গিয়েছিল? আমি বললাম, কোথায় স্যার? ম্যানেজার বলল, যেখানে যাওয়ার কথা ছিল। যাক গে বাদ দে, এই তোকে লাস্ট সুযোগ দিলাম, কিন্তু আবার যদি প্রমাণ পাই তুই এসবের পিছে কলকাঠি নাড়ছিস তাহলে কিন্তু জানে মারা পড়বি। আমি বললাম, স্যার আপনি আমায় বিশ্বাস করতে পারছেন না, আমি কেন আপনার ক্ষতি করব যে আপনি আমার এত বড় উপকার করলেন? স্যার আমি আপনাকে আমার বড় ভাইয়ের মতো সম্মান করি, আর আপনি আমায় এভাবে ভুল বুঝতে পারলেন, খুব কষ্ট লাগলো স্যার। মন জয় করার জন্য তেল মাখা যাকে বলে। ম্যানেজার বলল, হ্যাঁ রাজ, আমিও তোকে অনেক ভরসা করি, কিন্তু তুই যদি কাউকে না জানাস তাহলে কি করে কেউ পৌঁছবে সে জায়গায়? আমি বললাম, একটা প্রশ্ন করব স্যার? ম্যানেজার বলল, হ্যাঁ বল। আমি বললাম, কি এমন জিনিস আছে স্যার যার জন্য আপনার এত চিন্তা? ম্যানেজার বলল, ও কিছু না, এত কিছু তোর জানার কোনো প্রয়োজন নেই, যা বাসায় চলে যা। চোরের মতো এড়িয়ে গেল কথাটা, কিন্তু কোনো লাভ নেই ব্রো, আদিবের হাত থেকে বেশি দিন পালিয়ে বাঁচা অসম্ভব। ওখান থেকে ছাড়া পেয়ে সোজা বাসায় চলে এসেছি। নিজের রুমে যাব, অমনি কেউ পেছন থেকে নাম ধরে ডাকলো। আমি বললাম, জি। মা বলল, তোমার সাথে দুটো কথা ছিল, একটু সময় হবে তোমার? আমি বললাম, জি বলুন, আমি শুনছি। মা বলল, আর তো মাত্র 12 দিন বাকি, তারপরেই আমাদের মেয়ে আরিশফার বিয়ের তারিখ ঠিক করা হয়েছে। আমি বললাম, তো? মা বলল, কালকে রোহান আর আরুর এঙ্গেজমেন্ট, সেই উপলক্ষে বাড়িতে একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে, তাই তোমায় থাকতে বলছিলাম আর কি। আমি বললাম, ও। মা বলল, থাকবে তো? আমি বললাম, কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব। আমি বললাম, কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব। বাবা বলল, তুমি তো আমাদের ছেলের মতো, আর আরু মা তো তোমার বোনের মতো, কেন এমন করো তুমি? আমাদের নিজের পরিবার ভাবতে পারো। মা বলল, হ্যাঁ তোমার আঙ্কেল ঠিক বলেছে, তুমি একা একটা ছেলে আমাদের বাসায় থাকো, অথচ বাইরে খাওয়া দাওয়া করো, ঘুরে বেড়াও, এটা আমাদের ভালো লাগে না বাবা। আমি বললাম, ঠিক আছে, আমি চেষ্টা করব থাকার। কথাটা বলে ওনাদের কিছু না বলার সুযোগ দিয়ে চলে এলাম নিজের রুমে। বাহ বাহ, নিজেদের ছেলেকে এত অবহেলা করলো, ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে গেল, একবার খোঁজ পর্যন্ত নিল না, আর এখন একটা অচেনা ছেলের জন্য কত দরদ উনাদের। কথাগুলো মনে মনে ভাবছি, তখন হঠাৎ মনে হলো ইসির কথা। তার মানে পার্টির জন্য ও ছুটি চেয়েছিল। ফোনটা হাতে নিয়ে অগ্নিকে একটা কল দিলাম। কল ধরতেই আমি বললাম হ্যালো। অগ্নি বলল হ্যালো স্যার। আমি বললাম তোমায় একটা কাজ করতে হবে। অগ্নি বলল বলুন স্যার। আমি বললাম তোমাদের অফিস কলিগ ঈশিতা জামানের সাথে কন্ট্যাক্ট করে জানিয়ে দাও ওর ছুটি মঞ্জুর করা হয়েছে। অগ্নি বলল ওকে স্যার, বলেই ফোনটা কেটে দিলাম। পার্টির দিন সকালে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কারণ আজ কোনো কাজ করব না, বাড়িতেই থাকবো। বোনের এঙ্গেজমেন্ট বলে কথা। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। রুমের বাইরে বেরিয়ে দেখলাম বাইরে পার্টির অ্যারেঞ্জমেন্ট চলছে, তাই একটু ছাদের দিকে গেলাম। গিয়ে দেখি কেউ ছাদের রেলিং ধরে আকাশের পানে চেয়ে আছে। ঠিক বুঝেছেন আপনারা, সে অন্য কেউ না, ইসি। হয়তো কোনো কিছু ভাবছে গভীর মনোযোগ দিয়ে। ভাবনায় এতটাই মগ্ন ছিল যে কেউ তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে সে তা টেরও পাচ্ছে না। দেখতে অসাধারণ মায়াবী, মুখটা একদম নিষ্পাপ শিশুর মতো। কথা বলতে ইচ্ছে করছে আমার খুব, কিন্তু গম্ভীরতা ভেঙে কথা বলা ঠিক হবে না, এতে দুর্বলতা বাড়বে বই কমবে না। তাই নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিয়ে নিশ্চুপ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। পরক্ষণেই খেয়াল করলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে। ঘুরে দেখি ইসি। ইসি বলল thanks. আমি বললাম হঠাৎ thanks কেন বলছেন? ইসি বলল ছুটি দেওয়ার জন্য। আমি কিছু বলতে যাব তার আগেই ছাদ থেকে নেমে গেল। আমি অগত্যা তাকিয়ে রইলাম। একা একা ছাদেও ভালো লাগছে না, এর থেকে ভালো রুমে গিয়ে কিছু কাজ করে রাখি। রুমে ঢোকার আগে দোতলার উপর থেকে নিচে কাজ দেখতে লাগলাম। পার্টির আয়োজন দেখে মনে হচ্ছে না এখানে শুধু আংটি বদলের অনুষ্ঠানের আয়োজন চলছে, সাথে আরো কিছু হয়তো আছে, তাই এমন ভাবে সাজানো হচ্ছে। যাকে এসব ভেবে আমার লাভ কি। নিজের ঘরে ঢুকে ল্যাপটপটা অন করেছি কিছু কাজ করার উদ্দেশ্যে। মনে হলো কেউ দরজা নক করছে। মেজাজটা তখন বিরক্তির চরম পর্যায়ে পৌঁছানোর উপক্রম। এদের বারণ করার পরও আমার রুমে কাজ কি? উঠে গিয়ে দরজা খুলে দিলাম। বাইরে দেখি ভাবি দাঁড়িয়ে আছে। আমি বললাম কিছু বলবেন? ভাবি বলল খাবে চলো। আমি বললাম মানে? আপনারা হয়তো ভুলে গেছেন আমি প্রথম দিন কি বলেছিলাম। ভাবি বলল ভুলিনি ভাই, তবে আজ তো তুমি আমাদের এক প্রকার মেহমান, তাই মা বলল তোমায়ও ডেকে নেওয়ার জন্য। আমায় আর কিছু বলতে না দিয়ে ভাবি বলল তাড়াতাড়ি এসো, নিচে সবাই বসে আছে। আজব, কেউ আমায় কিছু বলার সুযোগ কেন দেয় না? আমাকে কি মানুষ মনে হয় না? নিজেদের কথা বলে চলে যায়। তবে ভাবির কথাগুলো ঠিকই, আমি তো আজকে এদের মেহমান হয়েই বাসায় আছি। তাই এক প্রকার বিরক্তি নিয়ে নিচে নেমে এলাম নাস্তা করতে। এসে দেখি ভাইয়া, ভাবি, মা, বাবা আর ইসি সবাই আছে, সাথে নিউ মেম্বার। এদের আমি চিনতে পারছি না, হবে হয়তো কোনো রিলেটিভ। আমি আসতেই সবাই খাওয়া শুরু করলো। খাবার মাঝে বাবা আমায় বললেন রাজ। আমি বললাম জি। বাবা বললেন তোমার কাছে একটা অনুরোধ আছে, রাখবে? আমি বললাম কি অনুরোধ? বাবা বললেন আজকে রাতে বাড়িতে পার্টির উদ্দেশ্য একটা নয় দুটো। যেটা আমার মনে হচ্ছিল সেটাই হলো। আমি বললাম তো এটা আমায় বলার কি আছে?